বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে কথা বলবো, শুরু হয়েছে হাসিনা চমক। তার আগে আমি একটি আঞ্চলিক বিষয়ে আমারই এলাকা ভোলার বিষয়ে আপনাদেরকে অবহিত করতে চাই। সেটা হচ্ছে, আপনারা ইতিমধ্যে জানেন যে ভোলায় গতকাল তিনজন অবৈধ উপদেষ্টা অবরোধের অবরুদ্ধ ছিলেন, অবরোধের মুখে পড়েছেন এবং বলা চলে নাজেহালও হয়েছেন লোকজন, বিক্ষুব্ধ জনতা তাদেরকে গালিগালাজ যা খুশি তাই করেছেন, এক রকমের পালিয়ে সেখান থেকে তাদের ভোলার জেলা প্রশাসকের অফিস থেকে তাদেরকে আসতে হয়েছে। কারণটা ছিল ওখানে সার্বিক উন্নয়ন এবং আইন শৃঙ্খলা নিয়ে আলোচনার একটা পর্যায়ে একজন উপদেষ্টা, সম্ভবত আরেক টাউট বাটপার রাজাকার ফয়জুল কবির খান, সে বলে দিল ভোলা বরিশাল সেতু হবে না। অথচ কয়েক মাস আগে এই অবৈধ ডেভিল ইউনূসের এক বিশেষ সহকারী ভোলায় গিয়ে বলে আসছে এটা এই ব্রিজ হবে। যদিও এই ব্রিজের প্রাথমিক কাজ, ভিত্তিপ্রস্তর স্থাপন এগুলো সবই আগে করা শেষ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এগুলো আগেই অনুমোদন দিয়েছেন। আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব তোফায়েল আহমেদ, যিনি এখন মৃত্যুশয্যায়, তিনি উদ্যোগ নিয়ে এই ব্রিজটির একটা পর্যায়ে নিয়ে এসেছিলেন। পরবর্তীতে একটা প্রোগ্রামে একটি বিশেষ কারণে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ভোলা রক্ষা বাঁধ, আসলে আমি জানতাম না যে ভোলা রক্ষা বাঁধ নাম, আমি আসলে প্রধানমন্ত্রীকে বলেছি যে ভোলার বেড়িবাঁধ, ভোলা রক্ষার বেড়িবাঁধ নিয়ে একটু জটিলতা আছে, এটা না হলে ভোলার হাজার হাজার পরিবার, রাজাপুর, ইলিশা, কাচিয়া, এই ধরনের দনিয়া নিঃস্ব হয়ে যাবে। ইতিমধ্যেই হয়েছে হাজার হাজার পরিবার। প্রধানমন্ত্রী সাথে সাথে এই বিষয়ে পদক্ষেপ নিয়েছেন এবং উনি তখন ওমরা হজ করতে যাওয়ার কথা ছিল, যাবেন সৌদি আরবে নির্বাচনের আগে আগে, অক্টোবরের দিকে সম্ভবত তেইশ সালের। উনি নির্দেশ দিয়ে গেলেন আমি এসে যেন এই ফাইল রেডি দেখি, এবং আসার পরে ওইটাই ছিল একনেকের ওই সরকারের শেষ বৈঠক এবং সেই বৈঠকেই উনি ভোলা রক্ষাবাঁধের, প্রথমে আমাকে জানানো হলো যে ভোলা ভোলা বেড়িবাঁধ নামে এরকম কোনো প্রজেক্ট নাই। পরে প্রধানমন্ত্রী নিজেই বললেন যে ভোলার নদীর ভাঙ্গন বা এই সমস্ত নিয়ে কী প্রজেক্ট আছে, তখন বের করা হলো যে ভোলা রক্ষা বাঁধ, ওইটার এস্টিমেট ছিল সাতশো কোটি টাকা। ওই শেষ একনেক বৈঠকে উনি সেটা অনুমোদন দিয়েছে। এ বিষয়ে আমি লিখেছি আমার ফেসবুকে, আমি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছি ভোলাবাসীর পক্ষ থেকে এবং শ্রদ্ধেয় নেতা তোফায়েল আহমদকেও কৃতজ্ঞতা জানিয়েছি। ওনার উদ্যোগেই এটা আজকে এই পর্যন্ত হয়েছে, যদিও প্রায় দুই বছরের মতো এটা পড়েছিল, এটাকে মানে সামনে আনা যায়নি। তখনই আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছিলাম যে ভোলা বরিশাল ব্রিজ কিন্তু একটি ভোলার মানুষের, বিশ লক্ষ মানুষের এবং বরিশালের একটা বৃহৎ অংশের প্রাণের দাবি। ভোলা যে বিচ্ছিন্ন, শুধু এই এই ব্রিজের মাধ্যমে ভোলা মূল ভূখণ্ডের সাথে একত্রিত হবে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হবে, মানুষের কর্মঘণ্টা কমে যাবে, যাতায়াতের জন্য যে দীর্ঘসূত্রিতা, যে দীর্ঘ সময়, এটাও কমে যাবে এবং ব্যাপক উন্নয়নের মানে সিঁড়ি হবে এই ব্রিজ। উনি বলেছেন, তখনই বলেছিলেন এই ব্রিজ হবে, যত টাকাই লাগুক এই ব্রিজ আমি করে দেব। এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে আজকে যারা এই অবৈধ সরকার বা এর আগে যারা সরকারে ছিলেন তাদের সবারই লঞ্চের ব্যবসা ছিল। লঞ্চের ব্যবসায় ব্রিজ হলে লঞ্চের ব্যবসা বন্ধ হয়ে যাবে। তো এইসব নেতাদের লঞ্চের ব্যবসা থাকার কারণে ব্রিজের দিকে কেউ চোখ দেয়নি। তো তোফায়েল আহমেদেরও লঞ্চের ব্যবসা ছিল না এবং থাকলে উনি কি করতেন সেটা আমি জানি না, বাট ওনার যে ভোলার প্রতি যেই দরদ, ভোলার জন্য উনি যা করেছেন তা বলেও শেষ করা যাবে না। তো আজকে যখন প্রশ্ন উঠেছে এই ব্রিজের কথা, আমি কিছুদিন আগেও, আরও কয়েক মাস আগে এইটা নিয়ে আরেকটা কথা হয়েছিল ক্ষমতা থেকে যাওয়ার পরপরই, তখন আমি নিশ্চিত করেছিলাম আল্লাহ যদি শেখ হাসিনাকে বাঁচিয়ে রাখেন, দেশের মানুষ যদি ওনাকে ক্ষমতায় আনেন, আমি যদি বেঁচে থাকি এই ব্রিজ হবেই। আজও আমি বলছি, আমি ফেসবুকে আজকে সকালে পোস্ট দিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এই ব্রিজ হবেই ইনশাল্লাহ। এই অনুষ্ঠানের মাধ্যমে ভোলার বিশ লক্ষ মানুষকে আশ্বস্ত করতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চিত করেছেন এই ব্রিজ হবে। আর আপনাদের দোয়া এবং সহযোগিতায় আমি যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর স্নেহমায়া মমতায় তার কাছে আছি, এটা থাকবে আমার প্রথম অগ্রাধিকার, এই ব্রিজটাকে সম্পন্ন করা। আপনাদের দোয়া এবং আশীর্বাদে মাননীয় প্রধানমন্ত্রীর যে স্নেহ মায়া এবং বিশ্বাস এবং আস্থা আমার প্রতি আছে, এবং আমি যেভাবে ওনাকে যে কোনো বিষয়ে উনি আমাকে এতটাই প্রিভিলেজ দিয়েছেন যে আমার মতো মনে হয় এরকম পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নাই যার সাথে যা যিনি এরকম একজন মহিষী নারী, জাতির পিতার কন্যার কাছে যা কিছু মনে আসে তাই বলার এখতিয়ার রাখে বা স্পর্ধা রাখে। আমাকে সেই সুযোগ উনি আমাকে দিয়েছেন। আশা করি ওনার সেই দয়া মায়া আমার প্রতি থাকবে, ভোলাবাসীর দোয়া আমার প্রতি থাকবে, এবং আমি যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকব আমার প্রধান কাজই হবে ভোলার মানুষের ভোলার দিকে তাকে। আমি কি এমপি হলাম, মন্ত্রী হলাম, it doesn't matter. আপনাদের দোয়ায় আমাকে এমন আমি ক্ষমতা বলবো না, এমন একটা শক্তি আমাকে আল্লাহ দিয়েছে যে যেসব কাজ বাকি আছে বা যেসব কাজ চলমান আছে এগুলো শেষ করা, এগুলি করা বা আরও কিছু করা প্রয়োজনীয় আমার জন্য কোনো ব্যাপার না, যতদিন শেখ হাসিনা বেঁচে আছেন। অতএব সব শেষ কথা হলো, ভোলা ব্রিজ হবে, যে কোনো কিছুর বিনিময় হোক। শেখ হাসিনা যদি ক্ষমতায় আসে, প্রথম কাজ হলো ভোলা, আমার থেকে দিক থেকে প্রথম কাজ হলো উন্নয়নের জন্য ভোলার ব্রিজ তৈরি করা। আজকে শেখ হাসিনার চমক নিয়ে কথা, আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পত্রিকা, টেলিভিশন চ্যানেল, মিডিয়া সব কিছুতে এখন শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা।
ইউনূসদের, এই ডেভিলসদের ঘুম হারাম হয়ে গেছে। যারা এতদিন ইউনূস ইউনূস করত, তারা এখন ইউনূসকে ভুলে গিয়ে শেখ হাসিনা। এখন এমন একটি পর্যায়ে, আপনাদেরকে আমি, আপনারা তো আগেই জানেন যে Reuters, A F P, Independent, Financial Times, the Financial Times লন্ডনের, তারপরে ভারতের সমস্ত গুরুত্বপূর্ণ পত্রিকা, এই দুই দিন আগে রাশিয়ার সরকারি টিভি চ্যানেল আরটি, সেখানে শেখ হাসিনার ইন্টারভিউ এক্সক্লুসিভ, লেখাই আছে ওখানে এক্সক্লুসিভ ইন্টারভিউ। আরেকটি চমক, the South China Morning Post, চীনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সরকারি পত্রিকা, চীনের সব প্রায় সব পত্রিকাই সরকারি, চীনের সবচাইতে গুরুত্বপূর্ণ পত্রিকা হলো the South China Morning Post. সেখানে এক বিরাট সাক্ষাৎকার উনি দিয়েছেন। এগুলি উনি দেন নাই, ওনার কাছ থেকে নিয়েছে। সর্বশেষ গতকাল বিবিসি, যারা কয়েকদিন আগে, মাস কয়েক আগে শেখ হাসিনার ভুয়া অডিও রেকর্ড দিয়ে নিউজ করেছে এবং প্রতিনিয়ত শেখ হাসিনার বিরুদ্ধে নিউজ করতেই থাকে, সেই তারাও এখন লাইন দিয়েছে শেখ হাসিনার পিছনে। এবং নেত্রী অবজ্ঞা করেননি বা অসম্মান করেননি। এত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক মিডিয়া, ঠিক আছে আমার কথা শুনতে চায়, দিলাম, যা বলতে চাইলো, জানতে চাইলো তা বলে দিলেন। আজকেও ইন্ডিয়া টুডেতে এইভাবে এই যে পত্রিকাগুলো বা এই যে মিডিয়াগুলো তার সাক্ষাৎকার নিচ্ছে, এখন আর এই গত কয়েকদিনে এখন আর কেউ ওনাকে জিজ্ঞেস করে না আন্দোলন সময় কে মরেছে, কাকে মরেছে, কিভাবে মরেছে, এইসব আর ওনাকে জিজ্ঞেস করে না। এখন সরি এখন গণেশ উল্টে গেছে, এখন বাতাস পাল্টে গেছে, সিজন চেঞ্জ হয়ে গেছে। এখন জিজ্ঞেস করে আপনি কখন দেশে যাবেন, আপনি নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা, আপনি আবার ক্ষমতায় আসলে কি করবেন। তাদের তারা বুঝে গেছে মাঝখানে একটা ব্রেক গেছে, শেখ হাসিনা will continue.
সবচাইতে চমকপ্রদ ইন্টারভিউ হলো সিএনএন নিউজ এইটিন গতকালকে। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী তার বক্তৃতায় প্রায়ই ক্ষমতায় থাকা থাকাকালীন এবং ক্ষমতা থেকে যাওয়ার পরেই পরেও প্রায়ই আমেরিকার ডিপ স্টেটকে এই সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে এই সামরিক কু করার জন্য দায়ী করেন। কিন্তু সারপ্রাইজিংলি আপনারা হয়তো কেউ কেউ লক্ষ্য করতে পারেন, সিএনএন নিউজ এইটিনে উনি সাক্ষাৎকারে, শুধু সিএনএন নিউজ এইটিন না, যারা আরটির ইন্টারভিউ দেখেছেন সেখানে উনি ওনাকে আমেরিকা সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল। উনি বলেছেন আমেরিকার সাথে আমাদের অত্যন্ত চমৎকার সম্পর্ক ছিল এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে আমার ব্যক্তিগত শেখ হাসিনার চমৎকার সম্পর্ক ছিল এবং আছে। এবং সরাসরি জিজ্ঞেস করা হয়েছে দুই পত্রিকায়, দুইটাই, দুই মিডিয়াই, দুইটাই television media, C N N news eighteen, R T, দুইজনেই জিজ্ঞেস করছে যে আপনার এই আকস্মিক ক্ষমতাচ্যুতির জন্য আমেরিকাকে আপনি দায়ী করেন কিনা। উনি স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছেন না, এটা বিদেশি অন্যান্য শক্তি এবং দেশীয় সন্ত্রাসীরা মিলে এই প্লটটা করেছে। দেখেন কেন উনি আজকে আমেরিকাকে স্পেস দিল, তাকে সেভ করল। এখানেই হলো আসল কথা। আমার এই আলোচনা আপনারা যারা প্রতিনিয়ত দেখেন বা প্রতিদিন দেখেন তারা হয়তো লক্ষ্য করবেন, কিছুদিন আগে আমি মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে একটি বক্তব্য দিয়েছি। অনেকের কাছে সারপ্রাইজিং মনে হতে পারে যে হঠাৎ করে আমি হান্ড্রেড অ্যান্ড এইটি ডিগ্রি কেন ঘুরে গেলাম। যে বিষয়টা এইভাবে বলেছিলাম আমি যে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে এই বিষয়ে আলোচনা করেছি। এখন বাস্তবতা কি, আগামী অন্তত দশ পনেরো বছর বিশ বছর আমেরিকার প্রভাব বিশ্বব্যাপী কম কমবে না, কমার কোনো সম্ভাবনা নাই। আমেরিকাকে চ্যালেঞ্জ করার শক্তি তৈরি হয়ে গেছে, আগেও করতো রাশিয়া এককভাবে, এখন সাথে চীনও যোগ হয়েছে। কিন্তু আমেরিকার যে প্রভাবটা, যে আমেরিকাকে সরাসরি বিরোধিতা করে তাকে পাশ কাটিয়ে অন্য কিছু করা অন্তত আমাদের মতো দেশের পক্ষে আরো বিশ বছরও সম্ভব হবে না। তো এখন আমেরিকার পলিসির জন্যে ক্ষতি হয়েছে জাতির পিতার পরিবার, ক্ষতি হয়েছে শেখ হাসিনার রাজনীতি, ক্ষতি হয়েছে আওয়ামী লীগের রাজনীতি, দেশেরও ক্ষতি হয়েছে তাতে। কিন্তু এটাকে যদি আমরা গো ধরে রাখি বা এটাকে যদি আমরা কন্টিনিউয়াসলি আমরা অপোজ করতে থাকি, আমেরিকা তো আমার কাছ থেকে হাত গুটিয়ে নিবে না, প্রয়োজন নাই তার, সেই ক্যাপাসিটি তার আছে, কিন্তু আমার তো সেই ক্যাপাসিটি নাই তাকে হোস্টাইল করে আমি সারভাইভ করার। তা আমি যদি সারভাইভ করতে না পারি, আমার দেশের মানুষ, দেশ ক্ষতিগ্রস্ত হবে। এই দেশের কথা, দেশের ভবিষ্যতের কথা, দেশের আঠারো কোটি মানুষের কথা চিন্তা করে আবারও শেখ হাসিনা আমেরিকার বিরুদ্ধে কথা বলা বন্ধ করেছেন। সেখানে ভারতেরও নিশ্চয়ই ভূমিকা আছে, কারণ ভারত এখানে মাঝখানে কাজ করতেছে। ভারত থেকে হয়তো অনুরোধ করা হয়েছে, সবকিছু শেষ হয়ে গেছে, আপনি যদি এটা আপাতত এটা বন্ধ রাখেন, আমরা সব সেটেল করে হয়ে গেছে সব, এখন আপনি এটা তাদেরকে আর সমালোচনা করেন না। দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী এই সিদ্ধান্ত নিয়েছেন। আমেরিকার সাথে আমি আমার দেশের স্বার্থ নিয়ে যতটুকু আমার নেগোসিয়েশন করার, দেশের স্বার্থ বজায় রেখে আমরা সামনে এগিয়ে যাব, এটাই নিয়ে উনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। আমি আপনাদেরকে বলেছি এর ওই সময় একটা আমার কোনো একটা এপিসোডের হেডলাইন ছিল, বলেছি যে আমেরিকা এখন শেখ হাসিনার দুয়ারে। শুধু ব্যারিয়ার ছিল এই জিনিসটা উঠিয়ে যাও উঠিয়ে দেওয়া যে শেখ হাসিনা এখনো আমেরিকাকে তোপের মুখে রেখেছে, শত্রু মনে করে, এটা ওয়ার্ল্ড ওয়াইড সবাই জানে। উনি যে সেখান থেকে সরে গেল এটা জানার প্রয়োজন আছে। এই কারণেই উনি মার্কিন যুক্তরাষ্ট্রকে আর দোষারোপ করার থেকে স্থগিত হয়ে গেছেন। তার মানে আমেরিকা অনবোর্ড। আমি আপনাদেরকে বলেছিলাম আসছে হাসিনা চমক, এটা হলো একটা গ্লিমস, মূল কাহিনী, মূল চিত্র, মূল দৃশ্য আবি বাকি হয়, খুব বেশি সময় লাগবে না, আসল কাজ শেষ।
এখন তারা আর আমাদের বাধা হয়ে দাঁড়াবে না। আমেরিকা বাধা না হওয়া মানে হলো বাংলাদেশের, আমি সবসময় বলি, বাংলাদেশের জেনারেলরা, সেনাবাহিনীর কর্তৃপক্ষ চাকরি করে বাংলাদেশের, বেতন নেয় বাংলাদেশের জনগণের কষ্টের ঘামের পয়সায়, হুকুম মানে ওয়াশিংটনের। সে ওয়াশিংটন যেহেতু শেখ হাসিনার কাছে এসে ভিড়েছে, বাংলাদেশের সেনাবাহিনীও আর নিশ্চুপ থাকার আর কোনো সুযোগ নেই। আপনারা ইতিমধ্যেই তাদের ভূমিকা একটু একটু করে দেখতে শুরু করেছেন। ইউনূস নিজেও জানে কি হতে যাচ্ছে। ইউনূস নিজে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রিকোয়েস্ট করেও নরেন্দ্র মোদী পাত্তা দেয়নি যে শেখ হাসিনার মুখ বন্ধ করতে হবে। আর ভারতীয় হাই কমিশনের ডেপুটি হাই কমিশনারকে ডেকে সেদিন চাটা খাইয়ে তারপরে বলল, আমরা কিছু কথা বলবো যে আপনাদেরকে এই শেখ হাসিনার বক্তৃতা বন্ধ করার জন্য এটা আপনাদেরকে একটু বলতে হয়, আমাদের পরিস্থিতি এখানে খারাপ। ওই ডেপুটি হাই কমিশনার চাটা খেয়ে হেসে খেলে তারপরে আসছে। এই তো যেহেতু দুনিয়া জানলো যে আপনি ইন্ডিয়ান ডেপুটি হাই কমিশনকে ফরেন মিনিস্ট্রিতে ডেকেছেন, এটা আবার আমাদের কোনো কোনো পত্রিকা তলব লিখেছে, এই জন্য ভারত সরকার ইউনূসের সবচেয়ে সেকেন্ড ম্যান হিসাবে যিনি পরিচিত বাটপার খলিল, কি বলে নিরাপত্তা উপদেষ্টা, তাকে ডেকেছে যে তুই আয়, তোর সাথে কথা আছে। যদিও উসিলা হইল একটা আঞ্চলিক একটা সিকিউরিটি কনফারেন্স, এরকম আরো হয়েছে, ডাকে নাই। এবার অজিত দোভাল, সরাসরি অজিত দোভাল, কে অজিত দোভাল? যিনি পাঁচ তারিখে দুপুর বারোটার সময় জেনারেল ওয়াকারকে ফোন করে বলেছিলেন, আমরা চাই সুস্থভাবে শেখ হাসিনা দিল্লি আসবে, এর নড়চড় হলে পরিণতি ভোগ করতে হবে। সেই অজিত দোভাল ওই টাউট বাটপার কি নাম খলিল, ডক্টর খলিলকে ডেকেছে। ওকে এখন বুঝিয়ে দিবে আগামী কয়দিন, যেই কয়দিন এখানে আছে সেই কয়দিন কি করতে হবে। So game is over more or less and Yunus is ক্লিনিক্যালি ডেড.
যতই সে ওই নির্বাচনের কথা ব্রিটিশ উন্নয়ন মন্ত্রীকে বলুক আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, আরে বুইরা খাটাস, তুমিই তো থাকতে পারবে না, তুমি নির্বাচনের চিন্তা করো কি? তোমার নিজের চিন্তা নিজে করো। এইসব বলে যেই কয়দিন আছে, ওর মূল টার্গেটটা হলো এই চিটাগং পোর্টকে বিদেশিদের কাছে লিজ দেওয়া, সেখানে একটা বড় অঙ্কের অ্যামাউন্ট আছে, সেটাকে হাতিয়ে নেওয়া, তারপরে যা হওয়ার হবে, এইটুক শুধু আপাতত এর ধান্দা, এর বাইরে আর কিছু নাই। আগামীকাল পরশু শাটডাউন, কমপ্লিট শাটডাউন। এটার মধ্যে অনেক কিছু আছে এর ভিতরে, এর নামটা কমপ্লিট শাটডাউন। মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে বাংলাদেশের জনগণকে অনুরোধ করেছে, আহ্বান জানিয়েছে, তেরো তারিখের লকডাউনের মতো শাটডাউনেও তারা যেন সাড়া দেন, সহযোগিতা করেন আগের মতো। তাদেরকে মুক্ত করার দায়িত্ব শেখ হাসিনার, আর শেখ শেখ হাসিনাকে সহযোগিতা করার দায়িত্ব বাংলাদেশের মানুষের। এই দুই মেরু আজ যৌথভাবে এক ডেভিলকে তাড়ানোর জন্য সমস্ত আয়োজন সম্পন্ন করেছেন। এই দুই দিনের শাটডাউনের মাধ্যমে পরিস্থিতি, পরিবেশটা হবে ঘোলাটে, তখন মাছ ধরতে সুবিধা হবে। এটাই হলো আমার শেষ কথা। ইউনূস ধরা পড়ে গেছে, এখন শুধু উঠিয়ে বাক্সে বন্দি করা। ভালো থাকবেন, ধন্যবাদ।